তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে প্রকাশ্য সমাবেশে কুকথা বলার অভিযোগে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছিল তৃণমূল কংগ্রেস। তার পরিপ্রেক্ষিতেই পদক্ষেপ করেছে কমিশন। মঙ্গলবার বিকেল 5টা থেকে 24 ঘন্টার জন্য অভিজিতের প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর আগে প্রকাশ্য সভায় মমতাকে কুকথার জন্য অভিজিৎকে 17ই মে নোটিশ পাঠিয়েছিল কমিশন। জানিয়েছিল বিজেপি প্রার্থী জবাব না দিলে একতরফা পদক্ষেপ করা হবে। 20 মে সোমবার কমিশনকে জবাব দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই জবাব খতিয়ে দেখেছে কমিশন। সূত্রের খবর, জবাব পড়ার পরেও তাদের মনে হয়েছে কুরুচিকর ভাবে ব্যক্তি আক্রমণ করেছেন অভিজিৎ, আর তা করে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করেছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলের দাবি ছিল মুখ্যমন্ত্রীকে অশালীন ভাষায় আক্রমণ করে নিম্ন রুচির পরিচয় দিয়েছেন তমলুকের বিজেপি প্রার্থী, নির্বাচনী আচরণবিধি ভেঙেছেন, তাই তার বিরুদ্ধে অবিলম্বে ফৌজদারি মামলা শুরু করতে হবে কমিশনকে। বিজেপি প্রার্থীর ওপর নিষেধাজ্ঞা জারি করে কোনো জনসভা, রোড শোতে বা একান্ত সাক্ষাৎকারে যোগদানে তাকে বিরত রাখতে হবে। একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অন্য কোনো বিজেপি নেতা যাতে ভবিষ্যতে এই ধরনের ব্যক্তিগত এবং অসম্মানজনক মন্তব্য না করেন তাও নিশ্চিত করার আবেদন কমিশনে জানিয়েছে তৃণমূল কংগ্রেস। স্বভাবতই নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য যদি নির্বাচন কমিশনের মনে হয় যেটা কারোর সম্ভ্রমে আঘাত লেগেছে, কারোর আবেগকে আহত করেছে, তাহলে নির্বাচন কমিশন তাদের সিদ্ধান্ত নিয়েছে। যে কোনোভাবেই হোক তৃণমূল কংগ্রেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বক্তব্যকে ভুলভাবে উপস্থাপিত করেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন উচ্চশিক্ষিত রুচিশীল মানুষ এবং যার একটা দীর্ঘ পরিচ্ছন্ন জীবনের ইতিহাস আছে, তিনি কোনোদিন কোনো মহিলাকে সরাসরি আক্রমণ করবেন বিষয়টা এরকম নয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এটাই বলতে চেয়েছিলেন যে যদি রেখা পাত্র সম্মান থাকে তাহলে নিঃসন্দেহে তারও সম্মান আছে।
তো মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা আগে জারি করা উচিত ইলেকশন কমিশনের। মমতা ব্যানার্জি সন্দেশখালীর মা বোনেদেরকে যে ভাষায় তাদের রেট কত বলেছেন, ভাইপো বলেছে 2000 টাকা রেট, তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না? আমরা এটা স্বীকার করে নিলাম, ইলেকশন কমিশনের সিদ্ধান্ত মানা উচিত। 24 ঘন্টা তিনি অফিসে বসে কাজ করবেন, বাড়িতে বসে কাজ করবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই জিনিসটা মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর ক্ষেত্রে হওয়া উচিত।